আপনি অনেকেই বলতেছেন একটা AWM panel দেন ভাই, একটা AWM panel দেন ভাই। আজকে একটা মাত্র একটা AWM panel নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যারা এটা ডাউনলোড করতে চান তারা ফুল ভিডিওটা দেখেন, একটু স্কিপ করেন না। আমার তারপর আপনারা আমার কমেন্ট বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সবাই টেলিগ্রামে চলে যাবেন। চলে যাওয়ার পরে টেলিগ্রামে দেওয়ার পর এখানে দেখবেন ফ্রি ফায়ার একটা অ্যাপস আছে, অ্যাপস ডাউনলোড করবেন। এটা আপনার এবার নাও আসতে পারে, না আসলে আপনি একটা ভয়েস পাঠাবেন, আমি অ্যাপসটা দিয়ে দিব। অ্যাপসটা চলে আসার পর আপনি অ্যাপস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একটু অপেক্ষা করবেন, তারপর গেম ওপেন করবা। ডাউনলোড করার পর গেম ওপেন করার পর এখানে গ্রিন কালার বাটন আবার টিপ দিবা, তারপর গেম ওপেন হবে। হওয়ার পর আপনার একটু কাজ আছে, আপনার গেম ক্রোমে নিয়ে যাবে। প্রথমে ক্রোমে থেকে আপনার ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবের পরে কি ব্যাগ আসবা, সাবস্ক্রাইব করে দেওয়ার পর আপনার একটা ব্যাগ মারবেন, ওখান থেকে একটা ব্যাগ ব্যাগ দিয়ে দিবেন, গেমে ব্যাগ দিবেন। গেমে ব্যাগ দেওয়ার পর আপনাদের কি উপরে দেখবেন ইয়েস একটা ফাইল চলে আসছে, এটা সবগুলো চালু করে দিবেন, তাহলে আপনাদের প্যানেলটা চালু হয়ে যাবে। আর আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলিয়ে। আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আপনারা সবাই একটা গ্যাসটা দিয়ে খুলবেন, তাহলে আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে। আমার একটা আইডি ব্যান হয়েছে, আর একটা আইডি এবার নতুন করে খুলতেছি।